হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো বেঁচে যাওয়া আটা দিয়ে একদম নতুন আর মজাদার নাস্তা রেসিপি। প্রায় আমরা রুটি বানাবার পর একটু আটা বেঁচে যায়, ফ্রিজে রেখে দিই বা ফেলে দিই। আজ থেকে কিন্তু ফেলবে না, এই রেসিপি একবার বানিয়ে দেখো, সবাই বলবে ওয়াও, এত মজার নাস্তা আগে খাইনি। তো চলো স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেখে নাও। তো চলো শুরু করি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি। এখন আলু খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, তারপর আলু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি গাজরও গ্রেট করে নিয়েছি, গাজরও নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ, 5 থেকে 6টা কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কুচানো কারি পাতা। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এরপর আমি দিয়ে দিয়েছি 1 চামচ নুন। নুনটা তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী অ্যাড করবে। আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য অ্যাড করেছি, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম, সাইডে রেখে দেবো। এখন একটা লেচি নিয়ে আমি রুটির মতো বেলে নিচ্ছি, আর বাকি রুটিগুলো আমি বেলে নেব। প্রথমে একটা লেচি নিয়ে শুকনো আটা ছড়িয়ে দিলাম, তারপরে রুটির মতো বেলে নিলাম। একইভাবে সব রুটিগুলো আমি বানিয়ে নিলাম। এখন একটা রুটির উপর লাগিয়ে নিলাম টমেটো সস, তার উপর গাজর, আলু আর পেঁয়াজ দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা রেখে দিলাম। তার উপর আবার দিয়ে দিলাম একটা রুটি, রুটির উপর লাগিয়ে নিলাম টমেটো সস আর আলু গাজরের মিশ্রণটা দিয়ে দিলাম। তার উপর আবার একটা রুটি রেখে দিলাম আর উপরে লাগিয়ে দিলাম টমেটো সস, আবার আলু, গাজর আর পেঁয়াজের মিশ্রণটা রেখে দিলাম। তারপর আবার একটা রুটি রেখে দিলাম। এভাবে করে আমি করে নিলাম। এখন আমি একটা ফুটো ফুটো থালা নিয়ে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি, তার উপর রুটিটা রেখে দিলাম। এখন হাঁড়িতে জল দিয়ে জলটা ভালোভাবে গরম হলে থালাটা রেখে দিলাম, তারপর স্টিম করে নিলাম ঢাকা দিয়ে। এদিকে একটা স্টিম হতে থাক, আরেকটা আমি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা রুটির উপর টমেটো সস লাগিয়ে নিলাম, তার উপর আলু, গাজর আর পেঁয়াজের মিশ্রণটা রেখে দিলাম। তার উপর রেখে দিলাম আরেকটা রুটি, রুটির উপর টমেটো সস ভালোভাবে লাগিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম আলু, গাজর আর পেঁয়াজের মিশ্রণটা। তারপর আরেকটা রুটি দিয়ে ঢেকে দিলাম, তারপর টমেটো সস দিয়ে দিলাম আর উপরে গাজর, আলু আর পেঁয়াজের মিশ্রণটা রেখে দিলাম। তারপর আরেকটা রুটি দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে এলে ছুরি দিয়ে রুটি সমানভাবে 8টা ভাগে কেটে নেব। এভাবে টুকরো করে রাখবো, ছোট ছোট মজাদার স্ন্যাক্স পিসের মতো দেখাবে। টুকরোগুলো যেন একদম ভেঙে না যায়, তাই কাটার সময় একটু ধীরে ধীরে আর যত্ন করে কাটতে হবে। সব টুকরো একসাথে একটা প্লেটে সাজিয়ে রাখলে দেখতে একদম পারফেক্ট লাগবে।
এখন একটা বাটিতে নিলাম 5 থেকে 6 চামচ ময়দা, তার মধ্যে দিলাম 1 চিমটে লবণ, একটু চিলি ফ্লেক্স আর কুচি করা কারি পাতা। এতে ভাজার সময় অসাধারণ ঘ্রাণ বের হবে। ইচ্ছে করলে একটু ভাজা জিরা গুঁড়ো বা কালো জিরাও দিতে পারো, এতে বাড়তি ফ্লেভার আসবে। আমি কিন্তু অ্যাড করিনি। এবার অল্প অল্প করে জল দিয়ে হালকা পাতলা ব্যাটার তৈরি করে নাও। ব্যাটারটা যেন খুব ঘন না হয়, আবার একদম পাতলাও না হয়, এমনভাবে বানাও যাতে প্রতিটা টুকরো তাতে ভালোভাবে মুড়ে যায়। হালকা পাতলা ঝরঝরে কনসিস্টেন্সি হলে ভাজার সময় সুন্দরভাবে কোট হবে। ভালো করে নাড়িয়ে ব্যাটারটা একদম মসৃণ ও দলামুক্ত করে নিলাম। ব্যাটারটা 5 মিনিট মতো রেখে দিলে আরও ভালো সেট হবে আর ভাজার সময় রঙটা হবে একদম পারফেক্ট সোনালি। এখন কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হলে এবার একে একে প্রতিটা টুকরো ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে দেব। সাবধানে দিতে হবে যেন তেল ছিটকে না যায়। মাঝারি আঁচে দুপাশ ভালোভাবে সোনালি আর ক্রিস্পি করে ভেজে নেব। তেল খুব কম গরম হলে রং আসবে না, আর বেশি গরম হলে পুড়ে যাবে, তাই মাঝারি আঁচে ধীরে ধীরে ভাজতে হবে। ঠিক এভাবেই একে একে সব টুকরো ভেজে নেব। সব পিস হয়ে গেলে কিচেন টিস্যুর উপর তুলে রাখবো যেন অতিরিক্ত তেলটা ঝরে যায়। গরম গরম ভাজা টুকরোগুলো দেখলেই মুখে জল আসবে। ব্যাস, একদম তৈরি হয়ে গেল বেঁচে যাওয়া আটা দিয়ে মজাদার নাস্তা। বাইরে একদম ক্রিস্পি, ভিতরে নরম আর ভিতরে পুড়ে ভরপুর স্বাদ। প্রতিটা কামড়ে থাকবে আলু, গাজর আর কারি পাতার অসাধারণ স্বাদ। একবার খেলে মন ভরে যাবে। বিকেলের নাস্তায় চা বা কফির সাথে পরিবেশন করলে একদম জমে যাবে। তোমরা চাইলে পাশে টমেটো সস, ধনেপাতার চাটনি বা মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারো। প্রতিটা অপশানই স্বাদ হবে অসাধারণ। এবার একটা প্লেটে সব পিসগুলো সাজিয়ে নেব। রঙটা দেখো একদম সোনালি আর ক্রিস্পি, দেখতেই মনে হবে বাইরের থেকে মচমচে আর ভেতরে একদম ফ্লেভারে ভরপুর। সব পিসগুলো সাজিয়ে নিলাম। আর এখন একটা পিস আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ভেতরের পুরটা কতটা নরম আর রঙটা ঠিক যেমনটা হওয়া উচিত। বাইরে একদম মচমচে, কামড় দিলে একদম ক্রাঞ্চি।
বিকেলে চায়ের সাথে খেলে মনটাই ভালো হয়ে যাবে। তোমরা চাইলে সকালে নাস্তা হিসেবেও বানিয়ে নিতে পারো, একদম হালকা, তেল কম আর স্বাদে দারুণ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবে না, আর কমেন্টে জানিও কেমন লাগলো আজকের রেসিপিটা। শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে যাতে ওরাও ট্রাই করতে পারে মজার নাস্তা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে নিও, কারণ আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আরও নতুন নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রান্না করে সবাইকে খুশি রাখো।